আপনাদের সবাই এটা কথা মনে করবেন, কংগ্রেসের দিনে কি স্কিম ছিলাম? লুঙ্গি, ধুতি, এইগুলা স্কিম ছিলেন। এখন আমাদের স্কিম হলো অরুণোদয়, নিযুত মইনা, লাখপতি দিদি, গ্যাসের সিলিন্ডারে 250 রুপিয়া সাবসিডি, এইগুলা হলো আমার স্কিম। আর কংগ্রেসের স্কিম ছিলাম লুঙ্গি আর ধুতি। আমি ঠিক বলছি কি নাই? আপনাকে লুঙ্গি ধুতি চাই কি অরুণোদয় চাই, বলেন আপনারা? লুঙ্গি ধুতি চাই কি অরুণোদয় চাই? আপনাকে লুঙ্গি ধুতি চাই কি লাখপতি দিদি চাই? এইটাই হলো মেইন কথা। ওর জন্য আপনারা মনে রাখবেন, বিজেপি থাকবেন তো এইগুলা স্কিম থাকবে, স্কিমগুলা। কংগ্রেস আসলে এই স্কিমগুলা থাকবে না, আবার লুঙ্গি ধুতির রাজনীতিটা শুরু হয়ে যাবে। এই জন্যে আমরা সবাই মিলিয়া আবার একবার আসামে বিজেপির সরকার আনতে হবে। আনতে হবে কি নাই? পাক্কা আনবে? বিজেপিকে ভোট দিবে? পাক্কা বলেন, দিবে কি নাই? থোড়া জোর সে বলেন, মোদি জি কো শুনতে চাই, बीजेपी को ভোট দিবে কি না? আবার বিজেপির সরকার আপনারা বানাবে কি না? পাক্কা বানাবে? ঠিক আছে।